শুভ ফাল্গুনে দেখা হলো মোর এক কৃষকের সাথে পুলকে দেখিছে ক্ষেতের ফসল লইয়া হাতে দেখিয়া আমারে নোয়াইল মাথা কহিল ঠাকুর শোনো তুমি পণ্ডিত আমি তো মূর্খ জ্ঞান নাই মোর কোনো পাড়ায় আজিকে তর্ক হয়েছে একটা বিষয় নিয়ে এই দুনিয়ার মালিক যেজন পুরুষ বটে কি মেয়ে ধর্মরাজের দেয়াসী মহেশ বলিয়াছে জটা নারী ধরার কর্তা জগদীশ্বর হইতে পারে কি নারী আমি তো অবাক প্রশোধ করেছে এই যে দুনিয়াখানা শ্যামামা আমা এ কথা জানে না সবারই তো আছে জানা জগৎ জননী মা না হতো যদি দোপাটি পেত কি ফোঁটা গোলাপ পেত কি রাঙা চেলি তার কদলি গরদ গোটা ময়ূর পেত কি ময়ূর কন্ঠি রেশমি পোশাক টিয়া ঝুঁকি কোথা পেত ছোট বুলবুলি বাঁধা লাল ফিটা দিয়া ছেলে মেয়েদের খেতে দিতে পারে সোহাগ দিতে টিপ দেখিনি তো হেন পিতে সুমু খেতে দেখো দুষ্টু বলতা সোনালি ঘুমসি পরা বকের কামিজে কি বা স্ত্রী যাই না ময়লা করা ডোবার যে পানা তাহারও পোশাক তাহাতেও ফুল কাটা ওর ও গায়ে দেখো সবুজ দোলাই ওই যে খেজুর কাঁটা ভূতলে গগনে গিরি নদী বনে দেখুক চাহিয়া কেহ চারিদিক দিয়া গড়ায় পড়িছে মায়ের গভীর স্নেহ তুমি ঠাকুর কর বলিল সে হাসি মুখে আমি তার সেই করপশ কর টানিয়া নিলাম বুকে বলিলাম যেন ধর্মক্ষেত্র এই সে তোমার মাঠ নীরবে হেতায় তুমি করেছ বুকের চুন্ডি পাঠ তুমি ভক্তির গরদ পরেছ তোমারে প্রণাম কটি পাতা খেয়ে খেয়ে ভোঁতা মুখ মোর এখনো বাঁচছে যেটি